আচ্ছা গডফাদার, এত বড় খালটা কে খুঁড়েছিল?
হ্যাঁ, উত্তর দিচ্ছি, তুই আগে ছাতাটা ঠিক মতো করে ধর।
হ্যাঁ ধরছি, বলো।
আরে এত বড় খাল কে খুঁড়ছিল?
হ্যাঁ,
এটা আমার বাপ দাদাই খুঁড়ছিল।
তোমার বাপ দাদা খুঁড়েছিল?
হ্যাঁ।
এতগুলো মাটি কই ফেলাছিল?
আরে গাদার বাচ্চা, এতগুলো মাটি আমি খাইছিলাম।
তুমি একা খাইছিলা?
আরে হরে গাদার বাচ্চা, আমি একা খাইছিলাম।
তোমার এইটুকু না পেট, তুমি এতগুলো মাটি খাইতে পাইলা?
আরে হয় রে গাদার বাচ্চা, চল শ্বশুর বাড়ি যাইতে হবে।
আর কাউকে দেওনি?
আরে বাবা শ্বশুর বাড়ি যাইতে হবে গাদার বাচ্চা, গাদা তাড়াতাড়ি চল, ট্রেনটা মিস করবো আমি।
চলো চলো চলো।
চল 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 গাদার বাচ্চা গাদা, তোর জন্য তো ট্রেনটা মিস হয়ে গেল।
আমারই তো এখন দোষ, তুমি তো ধীরে ধীরে আসতেছো, হাঁটতেছো।
আমার জন্য ধীরে ধীরে হাঁটার জন্য হয়েছে
তা কার জন্য হয়েছে? আমার দোষ এখন?
তো তোর জন্য তোরই তো দোষ।
তোমারই দোষ, তোমার পায়ের দোষ।
হ্যাঁ তোমার দোষ, আমার পায়ের দোষ না, আর তোমার দোষ।
হ্যাঁ, আরে তোমার দোষ।
আরে আমার দোষ হলো কিভাবে?
আচ্ছা তোমার দোষ না তো খারাপ দোষ তুমি।
হ্যাঁ
কি কি কি
কে রে ব্যাগ কই?
ট্রেন তোমার ছাড়ে দিছে, ব্যাগটা ট্রেনে উঠাই দিছি, ভুলে গেছি।
হ্যাঁ তুই তুই টান তো ব্যাগ, তুই ব্যাগ ট্রেনের মধ্যে উঠাই দিছিস। চল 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 চল, ব্যাগটা নিয়ে আসবি, ব্যাগটা নিয়ে আসবি। হ্যাঁ চল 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 চল।
চলেন।
যা কত কষ্ট করে ব্যাগটা পাইলাম। আরে বাবা তোর জন্য তো ব্যাগ, এই ব্যাগে মালামাল সব তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তো, দেখি দেখি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। আরে ব্যাগ তো সব ময়লা ভরে দিছে রে। হ্যাঁ
হ্যাঁ খুলো তো।
দেখি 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 খুলি। আরে ছাতা রাখ, এই ছাতা ভাঙলো কেমনে? হ্যাঁ ছাতা কিভাবে ভাঙলো
আমি জানি
তুই জানিস না?
না।
দেখি দেখি মালামাল। আরে টর্চ লাইট, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টর্চ লাইট জ্বলে, ঠিক আছে চলো। দেখি তো এই টর্চ লাইট, এই
গেল
চলে না কা,
Don't run! Murife! Murife, don't run!
চলে না রে, চলে না।
আমি জানি
দেখি ব্যাগটা খুলি আগে। এই ব্যাগের চেন খোলা কা?
না। এগুলো কি? এগুলো কি? মালামাল কই? জিনিসপত্র কই?
সে তো জঙ্গল।
সে তো আমাদের জিনিসপত্র।
হ্যাঁ
হ্যাঁ
কাদা পানি সব ম্যাকে অবস্থা খারাপ।
মালামাল কই? তোর জন্য সবকিছু হয়েছে।
আপনার জন্য আমার এখন দোষ।
হ্যাঁ,
আমার কত সুন্দর সুন্দর কাপড় চোপড় ছিল, আপনার জন্য হারিয়ে গেল।
আমার জন্য না, আমার জন্য না।
তা কার জন্য? আমার জন্য।
আয় তুই আজকে খালি বেড়ে আয়, তো সাত দিন ধরে খাওয়া বন্ধ, সাত দিন তোর ভাত দেবো না আজকে। তুই খালি আইসে দেখ বাড়িতে, আমার সব সারে সর্বনাশ করে দিলি, সারে সর্বনাশ করে দিলি আমারে। তুই খালি আজকে বাড়িতে আয়, আয়।
হ্যাঁ, নিজে দোষ করে আমারে দোষ দেয়। হ্যাঁ, সব কিছু আমারই ঘাড়ে দোষ দেয়, নিজে দোষ করে।
আয় তুই, তোরা ভাত কেমন দিম আমি দেখ মনে। হ্যাঁ, তুই খালি আইসে দেখ বাড়িতে, তুই আসবি না আমার কি করছিস? হ্যাঁ, সব ভাঙে চুরে শেষ, সব চিন্তা হয়ে গেছে।
No, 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 no.